Snow Music Studio.
সাংবাদিকতার নামে চাঁদাবাজি রুখব, কিন্তু সাংবাদিককে অপমান নয়। ঐক্যবদ্ধ বরিশালের ৩৫ পেশাদার সাংবাদিক সংগঠনের উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত। somoyer vabna news এর স্টাফ রিপোর্টার রুহুল আমিন জানান, বরিশালের সাংবাদিকতার নামে চাঁদাবাজি, দালালি ও অপসাংবাদিকতা বন্ধে পেশাদার সাংবাদিকদের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সাংবাদিকতার পবিত্র পেশাকে কলঙ্কিত করা তথাকথিত চাঁদাবাজি, দালালি, নিয়ন্ত্রণ হুমকি ও অপসাংবাদিকতা বন্ধে করণীয় নির্ধারণে এই সভা অনুষ্ঠিত হয় গত ৩রা নভেম্বর বিকেল ৪টায় বরিশাল সদর রোডের কিংফিশার রেস্তোরাঁয়। সভায় উপস্থিত ছিলেন বরিশালের স্থানীয় প্রিন্ট পত্রিকার সম্পাদক ও প্রকাশক, অনলাইন মাল্টিমিডিয়া প্রতিনিধি এবং বিভিন্ন জাতীয় দৈনিকের সাংবাদিকরা। বক্তব্য রাখেন আলম রায়হান, এম আলাল, আহমেদ রনি, শেখ শামীম, কাজী জাহাঙ্গীর হোসেন, আনোয়ার হোসেন, হাবিবুর রহমান, SM Al Amin, SM Narojhira, Abu Bakkar Siddique, Mamunur Rashid Nomani, Khan Arif, Enayet Hossain Molla, Saiful Islam Khokon, Riyad Sharif, Bellal Sikdar, Amman Hossain, Abdur Rahim Raju, Mohammad Ferdous, Tarikul Islam, Afsar Ali, Rasel Ahmed, Sohel Hossain, Shariful Islam, Ashraful Alam, Selim Mridha, Zakir Hossain, Arifuzzaman Tuhin, Saidur Rahman, Imran Riyad, Jewel Mallick, Kamrul Hasan, Farhad Hossain, Mehedi Hasan, Mizanur Rahman এবং শফিকুল ইসলাম সহ প্রমুখ। সভায় অংশগ্রহণকারী সিনিয়র সাংবাদিক ও সম্পাদকরা বলেন, সংবাদ পেশার মর্যাদা রক্ষা করতে হলে সাংবাদিকদের মধ্যে আত্মশুদ্ধি, নীতিনিষ্ঠা ও সংগঠনভিত্তিক শৃঙ্খলা জোরদার করতে হবে। তারা আরও বলেন, কিছু অসাধু ব্যক্তি সাংবাদিকতার পরিচয় ব্যবহার করে চাঁদাবাজি, দালালি ও ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে সমাজে বিভ্রান্তি সৃষ্টি করছে। এতে প্রকৃত সাংবাদিকরা যেমন অসম্মানিত হচ্ছেন, তেমনি জনগণের আস্থা হারাচ্ছে গণমাধ্যম খাত।
ধরিয়ে দিল, তাও মনে করেন তা ঠিক আছে। তাদেরকে যারা মব ভায়োলেন্স করে যারা পুলিশের হাতে তুলে দিল, তারা তো সাংবাদিকতায় পরিচিত মুখ, এবং তাদেরকে যারা গাইড করলো তারা তো সাংবাদিকতার নেতৃত্বে আছে। কিভাবে হয়? এখন আজকে মনে হচ্ছে এই মুহূর্তে সে কিন্তু পুলিশের গুলিতে নিহত হওয়ার পরে পরিস্থিতিটা দ্রুত চেঞ্জ হয়ে গেল। তারপর আবু সাইদ ফ্যাসিস্ট শেখ হাসিনার সময় সিচুয়েশন চেঞ্জ হয়ে গেল। আমার মনে হচ্ছে জুয়েল ও মুন্না এদের উপরে যে অবিচারটা হয়েছে, সেই অবিচারের সূত্র ধরে আজকে আমরা এখানে সমাবেত। এবং আমাদের এই যে এই যে একত্রিত হওয়া, এটি কিন্তু ওই দুটি ছেলের উপর থেকে যে নিষ্পেষণ গিয়েছে, ওই নিষ্পেষণের ফল কিন্তু আমরা আজকে সম্ভব। আপনি একটু চিন্তা করেন, এই যে স্থায়ী একটি প্রতিবাদ, এখন আমরা কি প্রতিবাদ করবো কিভাবে? বিভাজন করে? তার জন্য আমরা সময় দিই, আমরা ঐক্যবদ্ধ থাকি। এবং নোমানী ভাই যেটি বলেছেন, আমরা যাতে সাবধান থাকি, কারণ আমাদের ট্র্যাপ করার চেষ্টা করা হবে। সে যাই হোক, তার বয়স 3 হোক আর 93 হোক, ট্র্যাপ করার একটা চেষ্টা করা হবে। আর আমরা কাউকে ভুয়া সাংবাদিক না বলি। আমি যদি রহিমকে ভুয়া সাংবাদিক বলি, তা মানুষ ধরে নেবে রহিম ভুয়া সাংবাদিক, তুমিও ভুয়া সাংবাদিক, অসংখ্য ভুয়া সাংবাদিক আছে। তাই কেন আমি নিজের এই ব্লেমটা নিজের মুখ থেকে উচ্চারণ করি? আমি আবার বলি, ভাই আসেন, কাউকে বিনাশ করার দরকার নেই, আমরা নিজেদের বিকশিত করি। ধন্যবাদ সকলকে।
সভায় প্রস্তাব গৃহীত হয় সাংবাদিকদের পেশাগত পরিচয় যাচাইয়ে কঠোর মানদণ্ড নির্ধারণ, ভুয়া সাংবাদিকতার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা জোরদার, গণমাধ্যম কর্মীদের প্রশিক্ষণ ও নৈতিকতা উন্নয়নে উদ্যোগ গ্রহণ এবং প্রতিটি সাংবাদিক সংগঠনকে আত্মনিয়ন্ত্রণ নীতিমালা বাস্তবায়নের আহ্বান জানানো। সভায় somoyer vabna news এর প্রকাশক ও সম্পাদক এস এম নওরোজ হীরা বলেন, সাংবাদিকতা কোনো ভিক্ষা নয়, এটা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। যে স্তম্ভ ভাঙার চেষ্টা করবে, ইতিহাস তাকে ক্ষমা করবে না। আর যারা অন্যের কলম ভাঙতে চায়, আগামীকাল তারাই জনগণের রোষানলে নিজেদের মুখ লুকাবে। সাংবাদিকতার মর্যাদা ও নৈতিকতার প্রশ্নে বরিশালের পেশাদার সাংবাদিকদের এই উদ্যোগ প্রশংসনীয় পদক্ষেপ বলে মনে করেন সংশ্লিষ্টরা। তাদের প্রত্যাশা, সত্য ও বস্তুনিষ্ঠ সাংবাদিকতার মাধ্যমে সমাজে আস্থা ও বিশ্বাস ফিরিয়ে আনা সম্ভব হবে।
তাহলে উজিরপুরের মডেল মসজিদের কারা সেই ঠিকাদারি করে? বরিশাল শিক্ষা প্রকৌশলের কোন কোন সাংবাদিক ঠিকা